Age is just a number.
বার্ধক্য তো আসবে, এটা natural procedure.
Hmm hmm Anti aging diet এবং বিশেষ করে মহিলাদের
একটি পুরুষের তুলনায় নিউট্রিশন কিন্তু অনেক বেশি দরকার।
শরীরের ভেতরে, মনের ভেতরে যেটা চলছে,
ন্যাচারাল ওয়েতে আপনি যদি অন্তর থেকে চান,
শরীরের ঘড়িটাকে খানিকটা হলেও স্লো করা যায়।
আপনার রান্নাঘরই কিন্তু আপনার ওষুধের দোকান।
একদম। যুবতী বয়স থেকে আস্তে আস্তে বয়স তাদের বাড়ে।
মেনোপজ হয়ে যাওয়ার পর ভ্যাজাইনাল ড্রাইনেস কিন্তু দেখা যায়।
এমন কোনো খাবার রয়েছে ইনফ্ল্যামেশন এড়ানো যায়? মানে
আমি বলে দিচ্ছি একটা অ্যান্টি ইনফ্লামেটরি ডায়েট।
ঘি খেলে ওজন বেড়ে যাবে এই ধারণা,
ওয়ান টিস্পুন ঘি অবশ্যই আপনারা খাদ্য তালিকায় রাখবেন।
প্রোটিন ব্যাপারটা খুব অস্বস্তির জায়গা। আমার এই যে ছাপ পড়তে শুরু করছে, সেই প্ল্যানিংটা কোন বয়স থেকে?
দিদি আমি কবে থেকে ডায়েট শুরু করতে পারবো? মানে এটার কোনো উত্তর হয় না।
আমরা যতই বলি age is just a number, কিন্তু সবসময় শরীর কি তা মানতে চায়? শরীর ছেড়ে দিন, মন কি আদৌ মানতে চায়? জোয়ান হতে কে না চায়? বিশেষ করে মহিলারা, তাদের তিরিশের কোঠা, চল্লিশের কোঠা, পঞ্চাশের কোঠা, যত বয়স এগোতে থাকে ততই শরীরে বাড়তে থাকে নানা রকম হরমোনাল টালমাটাল, বদলাতে থাকে স্ট্রেস, বদলাতে থাকে কাজের ধরন, মুড, সবকিছু। কিন্তু এত কিছুর মধ্যে ভালো খবর হলো অ্যান্টি এজিং নিউট্রিশন বা প্রপার ডায়েট, এটার মাধ্যমে কিন্তু না বয়স কমানো যায় না, তবে বয়স বাড়ার গতিটাকে, শরীরের ঘড়িটাকে খানিকটা হলেও স্লো করা যায়। The wall Arogya নতুন পডকাস্টে আজ এই নিয়ে কথা বলতে আমি তিয়াস এবং আমার সঙ্গে রয়েছেন ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা দে, যিনি দীর্ঘ বারো বছর ধরে ডায়েটিশিয়ান হিসেবে কাজ করছেন এবং এনআরএস থেকে ইন্টার্নশিপ কমপ্লিট করেছেন। Welcome Chandrima দি।
নমস্কার তিয়াস।
হ্যাঁ চন্দ্রিমা, আজকে যেটা নিয়ে আমরা কথা বলবো, যেটা বললাম যে অ্যান্টি এজিং ডায়েট এবং বিশেষ করে মহিলাদের, মহিলাদের এই কারণেই জোর দেওয়া যে তাদের জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ সময় আসে বয়স হওয়ার সঙ্গে সঙ্গে মেনোপজ। তো এবার মহিলাদের প্রি মেনোপজ একটা টাইম থাকে, সেখানে তারা মানে যুবতী বয়স থেকে আস্তে আস্তে বয়স তাদের বাড়ে, এবং পোস্ট মেনোপজ সেখানে বয়স থেকে আরো বয়স বাড়ে। তো এই দুটো পর্বের আগে পরে যে হরমোনাল চেঞ্জেস অ্যান্ড অল, সেটা ঠিক এক্স্যাক্টলি কি হয় সেটা যদি আজকে আমরা আগে জেনে নিই, তারপর না হয় সেটা ডায়েটের ব্যাপারে আসবো।
আচ্ছা, ফার্স্ট পয়েন্ট যেটা আমি বলবো, একটি মেয়ের ক্ষেত্রে একটি পুরুষের তুলনায় নিউট্রিশন কিন্তু অনেক বেশি দরকার। কেন দরকার? সে তো একটা ছোটবেলা থাকে তার, তারপর সে পিরিয়ডের সম্মুখীন হয়, তারপর তার যৌবন আসে এবং তারপর তার মেনোপজ আসে। সুতরাং তার শরীরে কিন্তু ছোট থেকে একটা হরমোনাল ইমব্যালেন্স চলতেই থাকে।
হুম
ঘটনাটা কি হয়, যখন মেনোপজ টাইমটা আসে, ওই টাইমটায় মহিলাদের মধ্যে একটা ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি, ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি, বা বেসিক্যালি এই জিনিসগুলো হওয়ার কারণ কি, মেয়েদের শরীরে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের ব্যালেন্স কিন্তু ডিসব্যালেন্স হয়ে যায়।
হুম
আস্তে আস্তে কিন্তু ওই হরমোনগুলো সক্রিয়ভাবে কাজ করতে পারে না।
একদম। হুম
গ্রোথ হরমোনটাও কিন্তু তুলনামূলকভাবে কমতে থাকে।
ওকে।
তো ঘটনা যেটা আমি বলবো যে ওই টাইমটায়, পার্টিকুলার ওই টাইমটায় শরীর এবং স্বাস্থ্যকে পুষ্টিকর খাদ্য খাবার প্রদান করা অত্যন্ত জরুরি, বিশেষ করে মেনোপজ টাইমে।
হুম হুম
এবং পোস্ট মেনোপজ মানে যখন মেনোপজ হয়ে যাওয়ার পর যেটা হয় মহিলাদের মধ্যে ভ্যাজাইনাল ড্রাইনেস কিন্তু দেখা যায়, স্কিন কিন্তু বড্ড রুক্ষ হয়ে যেতে দেখা যায়, চুল উঠতে কিন্তু প্রচুর দেখা যায়।
ওকে, একদম একদম। হুম হুম
সুতরাং আমি বলবো এই টাইমগুলোতে যাতে হরমোনের ব্যালেন্স ঠিকঠাক থাকে, সঠিক খাদ্য খাবার, সঠিক লাইফস্টাইল মডিফিকেশন এবং বিভিন্ন রকমের মেডিটেশনের মাধ্যমে যদি হরমোনকে ব্যালেন্সে রাখা যায়, তাহলে কিন্তু হয়তো বার্ধক্য তো আসবে, এটা ন্যাচারাল প্রসিডিওর, কিন্তু ওই জিনিসটাকে একটু থামিয়ে রাখা যায়,
হুম হুম ওকে ওকে। হুম হুম বা সামনে থেকে দেখতে হয়তো একটু কম মনে হতে পারে।
একটু কম মনে হতে পারে, এটা হচ্ছে ব্যাপার। সেই ক্ষেত্রে কিন্তু খাদ্যাভ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই যে বললেন আহ ত্বকে একটা পরিবর্তন আসে, শুষ্ক হয়ে যায়, চুল পড়ে যায়, অনেক চুলেরও সমস্যা হয়। এবার এখন ত্বক আর চুল নিয়ে মনে হয় প্রায় সব মহিলারাই খুব ভালোবাসেন, আমার ত্বক চকচক করুক, কে না চায়।
একদম একদম।
তো এবার এই যে ড্রাইনেস আসছে বা সময় বদলাচ্ছে, পাশাপাশি বাজারটা বাড়ছে, ত্বকের জন্য হাজার রকমের ফেসিয়াল, হাজার রকমের প্রোডাক্ট, চুলের জন্যও তাই, কিন্তু ভেতরের যে গ্লো সেটা যদি না থাকে তাহলে কি বাইরে থেকে এই গ্লো কোনোভাবে আনা যায়?
আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে যদি আমরা স্ট্রং করতে পারি, যদি আমরা বিভিন্ন রকমের ডিটক্স ওয়াটারের মাধ্যমে ফ্রি র্যাডিক্যালস গুলোকে বাইরে থেকে বার করতে পারি, বিভিন্ন রকম মেডিটেশনের মাধ্যমে অক্সিডেটিভ স্ট্রেস গুলোকে যদি রিলিজ করতে পারি, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক বেটার রেজাল্ট পেতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে।
কারণটা কি, যখন আপনারা ভেতর থেকে নিট অ্যান্ড ক্লিন থাকবেন, যখন আপনাদের শরীরে কোলাজেন, বায়োটিন বা ক্যারোটিনয়েডস এগুলো পর্যাপ্ত মাত্রায় থাকবে, অটোমেটিক্যালি আপনার কিন্তু এজিংটা দাঁড়িয়ে যাবে।
সেক্ষেত্রে বাইরের স্কিন কেয়ার থেকে তো এইটাই তাহলে বেশি জরুরি।
ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। কারণটা কি, যখন আমি বলে দিই যেরকম কোলাজেন যুক্ত কিছু খাদ্য খাবারের কথা বলে দিই, দর্শকদের উপকার হতে পারে।
হুম হুম এক্স্যাক্টলি, কারণ কোলাজেন ব্যাপারটা এখন খুবই ইম্পর্টেন্ট। আমরা চারদিকে শুনি যে কোলাজেন ক্রিম, কোলাজেন মাস্ক, তাদের প্রচুর দাম, তো সেটা খাবার খেয়েই গ্রো করা যায়?
একদম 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 একদম।
অসাধারণ, বলুন।
দেখুন, কোলাজেন তখনই সিনথেসিস হবে যখন আমাদের খাদ্যে ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণে থাকবে।
আচ্ছা।
ভিটামিন সি কিসে আছে? সমস্ত রকম লেবুতে পাবো, আমলকিতে পাবো, আহ এছাড়া আহ আমরা সমস্ত রকম পেয়ারা বা ওই গ্রিন কালারের জিনিসগুলোতে কিন্তু ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণে পাবো, কিউইতে পাবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এগুলো কিন্তু যখন ভিটামিন সি এবং ওমেগা থ্রি মানে গুড কোয়ালিটির ফ্যাট, সেটা ফ্ল্যাক্স সিডস হতে পারে, চিয়া সিডস হতে পারে, বিভিন্ন রকম পামকিন, সানফ্লাওয়ার, এগুলো যখনই খাবো তখন কিন্তু কোলাজেন সিনথেসিস হওয়ার প্রক্রিয়াটা কিন্তু বাড়তে থাকবে।
গুড ফ্যাট। হুম হুম ওকে, তাহলে সিডস এবং ভিটামিন সি যদি ডায়েটে রোজ রাখা যায় তাহলে কোলাজেন বুস্ট হবে।
এবং কোলাজেন কোলাজেন যুক্ত খাবারগুলো যেরকম ব্লুবেরি, ব্ল্যাকবেরি, কিউই, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে এগুলোর ভেতর কোলাজেন, ইভেন যেরকম বিটরুট, নাইট্রাইটস রয়েছে, তারপর আপনার গাজর, গাজরে রয়েছে ক্যারোটিনয়েডস।
হুম ওকে। হুম ওকে
এগুলো যদি পর্যাপ্ত পরিমাণে খাই অটোমেটিক্যালি অ্যান্টিঅক্সিডেন্ট তো পাবোই, এবং তার পাশাপাশি ন্যাচারালি স্কিন আমরা কিন্তু গ্লো করতে পারবো।
ওকে, সেম ফর চুল, চুলের জন্য তো কত রকমের স্পা, কত রকমের ট্রিটমেন্ট, সেটাও খাবার দাবারের মাধ্যমে খানিকটা করা যায়।
হ্যাঁ, এবার বলছি, একদম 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 হান্ড্রেড পার্সেন্ট। কারণ কি দেখুন, চুলের প্রোটিন হচ্ছে বায়োটিন, ক্যারাটিন, এগুলো হচ্ছে চুলের প্রোটিন, ঠিক আছে?
হুম
এই ক্ষেত্রে আমি পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে দেখি অনেক পেশেন্টের না গাট ইস্যু থাকে, যেরকম আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম, বা অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে অসহ্য রকমের পেট ফুলে রয়েছে, গ্যাস্ট্রিক প্রবলেম, হুম, কনস্টিপেশন, তাদের ক্ষেত্রে কিন্তু হেয়ার লস হওয়ার একটা বিশাল বড় টেন্ডেন্সি থাকে।
হুম হুম কনস্টিপেশন। ওকে।
তো আমি তাদের ক্ষেত্রে বলি আপনারা গাটকে ইমপ্রুভ করুন। কি করে? প্রোবায়োটিক এবং প্রিবায়োটিককে গুরুত্ব দিতে হবে, যেরকম টক দই বা ডেয়ারি প্রোডাক্ট, এগুলোর ভেতর কিন্তু আমরা প্রিবায়োটিক প্রোবায়োটিক পেয়ে যাব।
হুম হুম হুম
তো এগুলোকে খাদ্য তালিকায় গুরুত্ব দিতে হবে। এছাড়া আমরা বিভিন্ন রকম ফ্রেশ ফ্রুটসকে কিন্তু খাদ্য তালিকায় রাখতে পারি।
আচ্ছা।
আমাদের গাট, আমাদের গাট বলতে কি আমাদের দু রকমের ব্যাকটেরিয়া আছে বডিতে, একটা হচ্ছে গুড কোয়ালিটির, একটা হচ্ছে ব্যাড কোয়ালিটির।
হুম একদম।
হুম, তো আমাদের গাট কলোনি যেটা হচ্ছে লার্জ ইন্টেস্টাইন, স্মল ইন্টেস্টাইন, ওখানে যদি আমাদের খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায় অটোমেটিক্যালি আমাদের গাট ডাউন হতে থাকবে, এবং সেই গাটকে ইমপ্রুভ করার জন্য কিন্তু দরকার প্রিবায়োটিক প্রোবায়োটিক যুক্ত খাদ্য খাবার।
হুম ওকে। ওকে।
এবং যখন আমি আমাদের গাটকে ঠিক করতে পারবো অটোমেটিক্যালি কিন্তু আমাদের হেয়ার লস থেকে শুরু করে আমাদের স্কিন থেকে শুরু করে সবকিছু কিন্তু ইমপ্রুভ হবে। আরেকটা জিনিস যেটা ডিম, গোটা ডিমে কিন্তু ভিটামিন বি সিক্স, এছাড়া আমরা কি পাবো?
আচ্ছা। হুম
এছাড়া আমরা পাবো কোলিন পাবো, যেটা কিন্তু আমাদের হেয়ারের ডেন্সিটি ঠিক করতে সাহায্য করবে।
হুম এমনিও আমরা ডিমটা সুষম খাবার বলে জানি।
একদম একদম। তো খাদ্য তালিকায় বেসিক্যালি ডালের প্রোটিন, ডিমের প্রোটিন বা মাছ, মাংস এই জাতীয় প্রোটিন গুলোকে কিন্তু যদি আমরা গুরুত্ব দিতে পারি, কারণ দেখুন আজ থেকে যদি আমরা কুড়ি বছর পেছনে চলে যাই, এই এত হেয়ার স্পা বা এত স্কিন কেয়ারের এত কিছু ছিল না, ফ্র্যাঙ্কলি স্পিকিং।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
কারণ কি তখনকার দিনের মানুষের লাইফস্টাইল ছিল অনেক অ্যাক্টিভ,
তাহলে ন্যাচারালি অনেক ভালো ফুডও নিত।
ভালো ফুড নিত, কারণ এখনকার দিনে খাবারে বেভারেজ প্রচুর পরিমাণে থাকে।
হুম একদম।
তো এটা হচ্ছে আমার বক্তব্য যে ন্যাচারাল ওয়েতে আপনি যদি অন্তর থেকে চান যে আমি নিজেকে গ্রুম করব, চেঞ্জ করব, ডেফিনেটলি পসিবল। সবার আগে সেলফ মোটিভেশন, এটা কিন্তু সবার আগে দরকার।
এই খাওয়া দাওয়া দিয়ে না হয় চুল, ত্বক এগুলো খানিকটা হলো, এ বাদে এই টাইমটাতে পার্টিকুলারলি মেনোপজের টাইমে আগে বা পরে যে মহিলাদের হট ফ্ল্যাশ, মুড সুইং, মানে এই ধরনের সমস্যাগুলো নিয়ন্ত্রণের বাইরে, যেটা বাইরে থেকে দেখা যাচ্ছে সেটাতে না হয় খানিকটা আমার নিয়ন্ত্রণ আছে, আমি কিভাবে কি করব, কিন্তু শরীরের ভেতরে মনের ভেতরে যেটা চলছে তার তো নিয়ন্ত্রণ থাকে না।
হুম হুম একদম। হুম একদম
তো এগুলো রুখতেও কি খাবারের কোনো ভূমিকা রয়েছে?
খুব বড় ভূমিকা রয়েছে খাবারের। কেন কি আমার কাছে যখন এরকম চল্লিশ ঊর্ধ্ব পঁয়তাল্লিশ ঊর্ধ্ব মানুষজন যখন আসে, সবার আগে আমি দেখি কি তাদের ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি, ঠিক আছে?
আচ্ছা,
এবার যখনই দেখি ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি, তার কিন্তু রাতের পর রাত ঘুম হচ্ছে না।
ও
সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ঘুমের জন্য দায়ী হরমোন হচ্ছে মেলাটোনিন হরমোন, ঠিক আছে?
হ্যাঁ,
তো যখনই তাদের ঘুম না হবে, তাদের শরীরে একটা ডিসব্যালেন্স হবে, তাদের হট ফ্ল্যাশ, এই গরম লাগছে, এই ঠান্ডা লাগছে, এই জাতীয় সমস্যাগুলো আসবে, একটা ইরিটেশন, একটা ভ্যাজাইনাল ড্রাইনেস, একটা শুষ্কতা, একটা রুক্ষতা যখন থাকবে, তখন কিন্তু সে কোনো কিছুতে ঠিকঠাক ভাবে মনই লাগাতে পারবে না, সবসময় একটা ইরিটেশন কাজ করবে।
হুম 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 একটা ইরিটেশন থাকবে সব সময়।
সেই জন্য সুপার ফুড ভিটামিন ডি যুক্ত খাদ্য খাবার গ্রহণ করতে হবে, ওমেগা থ্রি গুড কোয়ালিটির ফ্যাট গুলোকে গ্রহণ করতে হবে, প্রিবায়োটিক প্রোবায়োটিক খাদ্যগুলোকে গ্রহণ করতে হবে এবং ইম্পর্টেন্ট যেটা, একটা এজের পর থেকে আমি সকলকে বলি যে মিষ্টি খাবারটা অ্যাভয়েড করুন, সুগারটা টোটালি অ্যাভয়েড করুন।
হুম
যত সুগার খাবেন হয়তো আপনি মানসিকভাবে তৃপ্ত হবেন, কিন্তু আলটিমেটলি আপনার শরীর কিন্তু আস্তে আস্তে অতৃপ্ত হতে শুরু করবে, কারণ আপনার শরীর কিন্তু অপুষ্ট হতে শুরু করবে।
হুম একদম।
সুতরাং ওই টাইমটায় বিশেষ করে বিশেষ যত্ন নেওয়া উচিত একটা মেয়ের, ওই টাইমটায় এই খাবারগুলো ইনক্লুড করা জরুরি।
ওকে, এই মহিলাদের স্বাস্থ্য নিয়ে বা চেহারা নিয়ে ওজন বেড়ে যাওয়া কমা কমা নিয়ে কথা বলতে কি একটা শব্দ আজকাল খুব শোনা যায়, ইনফ্ল্যামেশন।
হুম
বলা হচ্ছে যে এটা ঠিক ওজন বাড়া না, এটা হচ্ছে ইনফ্ল্যামেশন। তো এমন কোনো খাবার রয়েছে যেগুলো ইনফ্ল্যামেশন বাড়ায়, বা এমন কোনো খাবার যাতে ইনফ্ল্যামেশন এড়ানো যায়, মানে শরীরের এক্সট্রা জল ফোলা ভাব যেটা কন্ট্রোল করবে?
হুম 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 দেখুন, ইনফ্লামেশনটা আগে কি বুঝতে হবে, অনেকে জানেই না যে ইনফ্লামেশনটা কি।
হুম,
ভেতরের প্রদাহ, সেটা বিভিন্ন কারণ থেকে আসতে পারে, সেটা অস্টিও আর্থারাইটিস থেকে হতে পারে, সেটা গাউট থেকে হতে পারে, ইউরিক অ্যাসিড থেকে হতে পারে, ডায়াবেটিস থেকে হতে পারে, পিসিওডি থেকে, কিসের থেকে ইনফ্লামেশন হচ্ছে সেটা কিন্তু জরুরি।
হতে পারে।
সেই ক্ষেত্রে সবার ডায়েট টোটাল আলাদা আলাদা কাস্টমাইজড হয়, তবুও আমি বলে দিচ্ছি একটা অ্যান্টি ইনফ্লামেটরি ডায়েট যেটা এখন খুব চলছে বা যেটা খুব মানুষ উপকৃত হয়।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে যেটা বলবো, খাদ্য তালিকায় পিপার, গোলমরিচকে গুরুত্ব দিন, পিপারিন আছে, পিপারিন কিন্তু যে কোনো নিউট্রিশনকে অ্যাবজর্ব করতে সাহায্য করবে।
আচ্ছা, বাহ,
দু নম্বর যেটা বলবো টারমারিক, হলুদ, হলুদের ভেতর রয়েছে কারকিউমিন, যেটা কিন্তু ইমিউনিটিকে বুস্ট আপ করবে শক্ত হাতে।
হুম হুম
তিন নম্বর পয়েন্ট যেটা বলবো রসুন, রসুনের ভেতর রয়েছে অ্যাসিলিন, এই রসুন কিন্তু অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস।
ওকে,
তো এই খাদ্যগুলোকে যদি আপনারা শক্ত হাতে প্রাধান্য দিতে পারেন, ইভেন এখন দেখবেন ডার্ক চকলেট পাওয়া যায় সেভেন্টি পার্সেন্ট কোকো যুক্ত, এর ভেতর ট্রিপ্টোফ্যান আছে প্রচুর পরিমাণে, এই খাবারগুলো কিন্তু একদিন খেলে তো হবে না, কনসিস্টেন্সির সাথে, ধারাবাহিকতার সাথে।
হুম, নিয়মিত খেতে হবে। এবং সবই আমার রান্নাঘরে খুব সাধারণ উপাদান।
একদম। ওই আমি বলি একটা কথা আমার পেশেন্টদের, আপনার রান্নাঘরই কিন্তু আপনার ওষুধের দোকান, কিন্তু সেটা জানতে হবে কোনটা আপনার শরীরে অ্যাপ্লাই করলে সেটা আপনার জন্য বেটার হবে, সেটাই কিন্তু ইম্পর্টেন্ট।
একদম একদম। হ্যাঁ।
আরেকটা জিনিস যেটা বলবো, ওই যে চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের ওয়ান টিস্পুন ঘি অবশ্যই আপনারা খাদ্য তালিকায় রাখবেন রেগুলার। হ্যাঁ, তাও আবার বলে দিচ্ছি, যদি আপনার কোনো রকম কার্ডিওভাস্কুলার ডিজিজ না থাকে, হুম, এবং আপনার কোনো সিকেডি মানে ক্রনিক কিডনি ডিজিজ না থাকে।
হুম হুম। হ্যাঁ, ঘি খেলে ওজন বেড়ে যাবে এই ধারণাটা কিন্তু ঠিক নয়।
একদম ভুল, ভুল ধারণা এটা। ঘিটা অবশ্যই রাখা উচিত এবং সেটা গাওয়া ঘি যেটাকে বলা হয়।
আচ্ছা, এই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আরেকটা সমস্যাও বাড়ে, অ্যাসিডিটি, ব্লোটিং। মানে আমার আমার ছোটবেলায় মানে ইয়াং বয়সে আমার যেমন হজম ক্ষমতা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কমতে থাকে, এবং যতই খাবার নিয়ন্ত্রণ করে খায় না কেন একটু এদিক ওদিক হলে ব্লোটিং ব্যাপারটা খুব অস্বস্তির জায়গা একটা হয়ে যায়।
একদম।
তো যদি এমনটা হয় তাহলে কি করণীয়?
আপনি যখন ছোট ছিলেন আপনার মাথায় তো এত হেডেক ছিল না, বড় এত স্ট্রেস ছিল না।
স্ট্রেস ছিল না।
বড় হচ্ছেন যত তত স্ট্রেস বাড়ছে। আমাদের স্ট্রেস হরমোন হচ্ছে কর্টিসল, ঠিক আছে? যত আমরা ব্যস্ত হয়ে পড়বো, যত আমরা মানে কি বলবো আনন্দের সাথে জীবনটাকে লিড না করব, তত আমাদের স্ট্রেস হরমোন বাড়বে, এবং কর্টিসল যত বাড়বে তত আমাদের happy hormone dopamine, oxytocin, serotonin এইগুলো কিন্তু ডাউন হতে থাকবে।
হুম হুম।
ডিরেক্টলি আমাদের ডাইজেস্টিভ ইস্যু শুরু হবে, আমাদের ডাইজেশন, আমাদের ব্লটিং, পেট ফুলে থাকা, সবসময় এই সমস্যাগুলো কিন্তু আসতে থাকবে।
হুম। একদম। হুম হুম।
তো সবকিছু কো রিলেটেড, এটার সাথে ওটা, এটার সাথে ওটা, সবকিছু কিন্তু রিলেট। কিন্তু আমি বলবো এখানে কিছু রেমিডিস আমি বলে দিচ্ছি, সেগুলো যদি রাখা যায়, ওই যে ফ্ল্যাচুলেন্স ব্যাপারটা বা পেট ফুলে থাকা, ওগুলো কিন্তু অনেক অংশে কিন্তু ডাউন হয়। ফার্স্ট বলবো আপনারা জিরে ভেজানো জল খেতে পারেন, খুব উপকার পাবেন।
আচ্ছা।
এটা কিন্তু আপনার ওই গ্যাস্ট্রিকের ইস্যুকে অনেকটাই রিলিফ করতে সাহায্য করবে।
ওকে ওকে। মানে জিরেটা রাতে জলে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খাওয়া।
ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে যদি হালকা একটু ওয়ার্ম করে নিয়ে যদি খাওয়া যায়, ওটা কিন্তু অনেক বেশি গ্যাস্ট্রিকের ক্ষেত্রে উপকার হবে।
হুম
দ্বিতীয় পয়েন্ট, যেরকম আদা, জিঞ্জারল, যাদের কনস্টিপেশন আছে তারা করবেন না, যাদের কনস্টিপেশন নেই তারা কিন্তু লাইক একটা ডিটক্স ওয়াটার, হ্যাঁ, যেরকম জিঞ্জার এবং পুদিনা পাতা, এই দুটোকে যদি একসাথে ফুটিয়ে নিয়ে এই জলটা যদি বারে বারে ডিটক্স ফর্মে ইউজ করতে পারেন, বা তার ভেতর একটু আপনারা চাইলে চিয়া সিড অ্যাড করে দিলেন, মানে ওগুলো ফুটিয়ে নিয়ে ছেঁকে নিয়ে চিয়া সিডস, ওমেগা থ্রিটাও পাবেন, তার পাশাপাশি আপনাদের বডির ফ্রি র্যাডিক্যালস গুলো কিন্তু ইউরিনের মাধ্যমে ফ্ল্যাশ আউট হবে।
হুম হুম। বুঝতে পেরেছি। একদম।
এটা হচ্ছে ব্যাপার। তো দেখুন, এজ যত বাড়বে মানুষের ইমিউনিটি ডাউন হবে, ডাইজেস্টিভ সিস্টেম ডাউন হবে, আমাদের স্কিন টোটালি ডাল হতে থাকবে, কিন্তু তার তো প্রোটেকশন আছে।
সমস্যা বাড়বে। হুম।
তো এগুলো অ্যাপ্লাই করলে অনেকটাই বেটার রেজাল্ট আসা যাবে।
এই যে আপনি ডিটক্স ওয়াটারের কথা বললেন, এই এখন সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে হাজারো রকমের ডিটক্স ওয়াটার। কেউ বলছে যে শসা লেবু ফালি করে কেটে জলে মিশিয়ে দাও, কেউ বলছে চিয়া সিড মিশিয়ে দাও, মানে এত রকমের, কোনটা কার জন্য ভালো কোনটা ঠিক সবকিছু তো সবাই নিতে পারে না।
একদম একদম
আবার এক বোতল জলে আমি পৃথিবীর সবকিছু মিশিয়েও দিতে পারি না। তো কোনটা ভালো মানে সেইটা কিভাবে বুঝবো বলুন তো?
বল, এই যে এই শসা বা লেবু এগুলো কিন্তু ইনফিউজড ওয়াটার, ঠিক আছে? এগুলোকে জাস্ট দু ঘন্টা ভিজিয়ে রাখলেই চলবে। আরেকটা আছে ফুটিয়ে খেতে হবে, হুম, ওটা হচ্ছে মানে অ্যালকালাইন ফর্ম ডিটক্স ওয়াটার, ঠিক আছে?
ওকে। হুম হুম হুম।
তো এই যে শসা, লেবু, পুদিনা, এই জিনিসটা কাদের জন্য? যাদের সবসময় মনে হচ্ছে গ্যাসে পেটটা ফুলে থাকছে, ঠিক আছে, যাদের ঠান্ডা লাগার ধাত আছে আমি তাদের খেতে কিন্তু বারণ করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে এটা যদি একটা মাটির পাত্র, ক্লে পটের ভেতর শশাটা খোসা সমেত জাস্ট গোল গোল করে কেটে দিয়ে দিতে হবে, লেবুটাও তাই রিং রিং করে কেটে দিয়ে দিতে হবে এবং তার সাথে পুদিনা পাতা, যদি ইনকেস না থাকে তুলসী পাতাও আপনারা ইউজ করতে পারেন।
হুম হুম হুম।
জাস্ট দু ঘন্টা ভিজিয়ে রাখবেন, ওটা ইনফিউজড হয়ে গেল।
সেই জলটা খাওয়া।
এবার ওই ওয়াটারটা আপনারা যদি বারে বারে কনজিউম করেন, আপনার কিন্তু ইউরিন হবে বারে বারে, এবং যখনই আপনার বারে বারে ইউরিন হবে অটোমেটিক্যালি কিন্তু আপনার ফ্রি র্যাডিক্যাল, আপনার বডি ডিটক্সিফাই হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু একটা করা যেতে পারে।
ওকে।
দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো, ধরুন যারা হরমোনাল ইমব্যালেন্সের সমস্যা অনেকদিন ধরে ভুগছেন, লাইক পিসিওডি, থাইরয়েড, প্রোল্যাকটিন বেশি, অ্যান্টিমুলিং হরমোন এএমএইচ কম রয়েছে, তাদের ক্ষেত্রে আমি বলবো কোরিয়েন্ডার সিডস, ধনিয়া সিডস যেটা হয় না, ওটা যদি সারা রাত ভিজিয়ে রেখে খাওয়া যেতে পারে, ওটা কিন্তু হরমোনাল ইমব্যালেন্সকে অনেকটাই ব্যালেন্সে আনতে সাহায্য করবে।
হুম। ধনে, ঠিক। হুম হুম হুম।
তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে মানে বিশ্বের মহামারী রোগ ডায়াবেটিস, সুগার, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
মানে ঘরে ঘরে ডায়াবেটিস এখন।
একদম, হ্যাঁ।
তো ডায়াবেটিসকে কন্ট্রোল করার জন্য আমি শুধু বলবো জাস্ট মেথি ভেজানো জল।
আচ্ছা আচ্ছা।
মেথিতে রয়েছে গ্যালাক্টোমানান এবং কিছুটা ফাইবার, যেটা কিন্তু আমাদের ইনসুলিন সেন্সিটিভিটিকে কিছুটা অ্যাক্টিভ করতে সাহায্য করবে।
হুম। ওকে ওকে।
আরেকটা জিনিস যেটা বলবো, নর্মালি এগুলো খাওয়া যেতে পারে স্কিন কেয়ারের জন্য। একটা বলে রাখি, যারা স্কিনকে আরো বেশি গ্লোয়িং করতে চান তাদের জন্য বেস্ট হচ্ছে গিয়ে চিয়া সিডস অথবা বেজেল সিডস, দুটো একসাথে মিশিয়ে নিয়েও ভেজাতে পারেন।
হুম। ওকে।
চিয়া সিডের ভেতর ওমেগা থ্রি, ওমেগা সিক্স পেয়ে যাবেন, গুড কোয়ালিটির ফ্যাট, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাবেন, প্রোটিন পাবেন প্রচুর পরিমাণে।
হুম।
বেজেল সিড আমাদের গাট কলোনিকে ইমপ্রুভ করবে, ঠিক আছে?
ওকে ওকে।
তো দুটোকে যদি একসাথে খেতে পারেন তাহলে কিন্তু আপনার স্কিনও অনেকটা ইমপ্রুভ হবে।
মানে এইটা একটু জেনে নেওয়া জরুরি, কারণ আহ, সবার জন্য সবটা নয়, যেটা আমি বললাম আর কি, যে কার কোনটা দরকার সেটার জন্যই ডায়েটিশিয়ানের ভূমিকা জরুরি।
না না, সবার জন্য সবটা নয়, একদম একদম। দেখুন আমি একটা কথা বলি, এগুলো তো একটা জেনারেল গাইডলাইন, তো একটা কাস্টমাইজড গাইডলাইনের ক্ষেত্রে না শুধু এগুলো ম্যাটার করে না, পেশেন্টের height, weight, B M I, ideal body weight, কোনো ফুডে অ্যালার্জি আছে নাকি, তার মানে ব্লাড রিপোর্ট, সবকিছু কিন্তু ম্যাটার করে।
হুম হুম হুম। সবকিছু দেখে, হ্যাঁ। হুম হুম। একদম একদম।
আপনি আমাদের মোটামুটি বললেন যে কোন কোন খাবারগুলো খেলে কি কি ভালো হবে। কিছু খাবার রয়েছে যেগুলো মহিলাদের বিশেষ করে না খেলেই ভালো, এমন কিছু খাবারও রয়েছে যেগুলো এভিডেন্টলি বয়স বাড়ার গতিকে দ্রুত করে দেয়, এজিং ফাস্ট করে দেয়।
একদম।
সেই খাবারগুলো কি কি যদি আমার দর্শক বন্ধুদের একটুখানি বলে দেন যে এইগুলো খাবেন না।
সবার আগে যেটা বলবো, যেটা মানুষের খুব প্রিয়, সেটা হচ্ছে মিষ্টি, চিনি।
চিনি।
দেখুন একটা কথা বলি, আমার একজন পেশেন্ট বলছে যে দিদি আমি চায়ে একেবারে চিনি খাই না, কিন্তু একটু রসগোল্লা খাই। ব্যাপারটা সেটা করলে হবে না কিন্তু। গ্লুকোজ, মধু, চিনি, সিরাপ, গুড়, যে কোনো ভাজা খাবার, বাইরের ঠান্ডা পানীয়, কোল্ড ড্রিঙ্ক, প্রিজারভেটিভ খাবার, কেমিক্যাল যুক্ত খাবার, প্রসেস খাবার, এই জাতীয় খাবারগুলো, ইভেন অ্যালকোহল অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে ওটাও কিন্তু ক্ষতির কারণ হতে পারে। এই জিনিসগুলো যদি আপনারা নিয়মিত খেতে থাকেন, আপনার যদি বয়স কুড়ি বছর হয়, সেই বয়সটাকেই দেখাবে পঞ্চাশ বছর।
ওকে, ওকে,
ঠিক আছে? আবার এরকমও দেখা গেছে একটা পঞ্চাশ বছরের ছেলে, তাকে দেখে মনে হচ্ছে পঁয়ত্রিশ বছর।
আচ্ছা, হ্যাঁ হয়তো এরকম
এটা শুধুমাত্র এই কারণেই, কারণ তার একদম খাদ্যাভ্যাস বিশাল বড় ভূমিকা পালন করে।
খাদ্যাভ্যাসের তফাৎ।
খাদ্যাভ্যাস, ইভেন not only খাদ্যাভ্যাস, লাইফস্টাইল চেঞ্জেস, লাইফস্টাইল মডিফিকেশন, টাইমে খাচ্ছে কিনা, টাইমে ঘুমোচ্ছে কিনা, তারপর জল ঠিকঠাক খাচ্ছে কিনা, ঠিক আছে, ওয়ার্ক আউটের ওয়ার্ক অ্যাক্টিভিটিতে বা সারাদিনের লাইফস্টাইলে ওনার স্ট্রেস লেভেল কতটা আছে, এগুলো সবটা ম্যাটার করে।
হুম হুম সবটা মিটিয়ে, একদমই তাই।
একদম।
আচ্ছা, এই আমরা মহিলাদের শরীর স্বাস্থ্য, বার্ধক্য এত কিছু নিয়ে কথা বললাম, একটু যদি ছোট করে জেনে নিই যে পুরুষদের ক্ষেত্রেও যারা ইয়াং থাকতে চান বা বয়সের বাড়ার গতিটা একটু কমাতে চান, সেই গাইডলাইনটা কি কাছাকাছি একই রকম নাকি এক্ষেত্রে আলাদা হয়ে যেতে পারে?
না, সেই ক্ষেত্রে দেখুন পুরুষদের ক্ষেত্রে যেটা কি হয়, একটা এজ হওয়ার সাথে সাথে না টেস্টোস্টেরনটা তুলনামূলকভাবে ডাউন হতে থাকে, ঠিক আছে?
হুম হুম
তো বেসিক্যালি কি করতে হবে এদের ক্ষেত্রে, ফ্ল্যাক্স সিডস কে গুরুত্ব দিতে পারেন, খুব উপকার, ঠিক আছে? আরেকটা জিনিস যেটা, প্রোটিনকে খাদ্যাভ্যাসে রাখতে হবে, কারণ একটা এজের পর থেকে মাসেল মাস লস হতে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু প্রোটিনটাকে গুরুত্ব দিতে হবে।
হুম হুম
অবশ্যই কার্বোহাইড্রেটও দরকার, এনার্জির একটা বড় উৎস, কিন্তু সেটা হতে হবে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, সিম্পল নয়।
হুম হুম
সিম্পল মানে গ্লুকোজ, মধু, চিনি, সিরাপ, গুড়, এগুলো ডিরেক্টলি সিম্পল কার্বস। আমি যদি কমপ্লেক্স কার্বের কথা বলি, যেরকম ব্রাউন রাইস খাওয়া যেতে পারে, ব্রাউন ব্রেড খাওয়া যেতে পারে, কিনোয়া খাওয়া যেতে পারে, ডালিয়া খাওয়া যেতে পারে, ইভেন ওটস, মশালা ওটস খাওয়া যেতে পারে।
হুম হুম ওকে,
এই জিনিসগুলোকে খাদ্য তালিকায় রাখতে হবে, ওয়াটার ঠিকঠাক ইনক্লুড করতে হবে। আর পুরুষদের এই জিনিসটা ধরে রাখার ক্ষেত্রে একটা এজের পর থেকে কিন্তু অবশ্যই মাসেল ট্রেনিং কিন্তু জরুরি, সেটা মেয়েদের ক্ষেত্রেও অবশ্যই জরুরি, একজন পুরুষের ক্ষেত্রেও খুবই দরকার।
করতে হবে। এই যে একটা অ্যান্টি এজিং প্ল্যান, সেটা ডায়েটের পরিবর্তন আনা, এক্সারসাইজ শুরু করা, তো এটা তো এজ যখন হয়ে যাচ্ছে আমার পঞ্চাশ বা ষাট বা যেই আমার এজের ছাপ পড়তে শুরু করছে, তারপরে শুরু করে কোনো লাভ নেই। এটা তো একটা প্রি প্ল্যান শুরু করা যেতে পারে যে আজকে আমার পঁয়ত্রিশ কি চল্লিশ, আমি আগামী দশ বছরের মধ্যে আরো ফিট হবো বা আমি আগামী দশ বছরের বয়সটা অতটা বাড়তে দেবো না। সেই প্ল্যানিংটা কোন বয়স থেকে এখন শুরু করা উচিত বলে আপনার মনে হয়?
একজন প্রেগনেন্ট মহিলা যখন তার বাচ্চা সবে সবে হয়েছে, ঠিক আছে, এক মাস হয়েছে, দিদি আমি কবে থেকে ডায়েট শুরু করতে পারবো? মানে এটার কোনো উত্তর হয় না। ল্যাকটেশনেরও ডায়েট হয়, প্রেগনেন্সিরও ডায়েট হয়, বার্ধক্যেরও ডায়েট হয়, ছোট্ট বাচ্চারও ডায়েট হয়।
একদম একদম হুম
খাদ্য তালিকা যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো সিচুয়েশনে স্টার্ট করা উচিত উচিত কারণ দেখুন, মানুষ তো সামাজিক, ঠিক আছে, মানুষের ইনভিটেশন থাকবে, সেখানেও যেতে হবে, সবকিছু অ্যাটেন্ড করতে হবে।
ওকে হুম
তার পাশাপাশি মানুষকে ভেবে নিতে হবে যে আমি ওইটুকুর বাইরে যাব না, তাহলে আমার হেলথের ক্ষতি হতে পারে।
এক্স্যাক্টলি
সুতরাং বয়সটা কোনো ম্যাটার করে না। যদি মনে করছেন আপনারা একটা হেলদি লাইফস্টাইল লিড করবেন বা আপনারা একটা হেলদি জীবনযাত্রা, হেলদি ডায়েট প্ল্যান বা একটা পজিটিভিটির সাথে থাকবেন, পজিটিভিটির সাথে বাঁচবেন, তো আমি বলবো এখনই, এই মুহূর্তে, কাল হলে কিছু হয় না।
হুম হুম
এটা হচ্ছে ব্যাপার।
ওকে, এবং যার যত বয়সী হোক সে আজকেই শুরু করুক।
আজকে এই মুহূর্তে, মানে আমি বলবো এই যে ভিডিওটা দেখছেন তো আপনারা, ভিডিওটা দেখার পর থেকেই স্টেপ নিন যে আমি সারাদিনে এতটা জল খাবো।
একদম, do it now. আপনি আমার দর্শক বন্ধুদের যদি একটু, বিশেষ করে মহিলাদের, যারা ধরুন সকাল থেকে রাত হয়তো অফিসে ব্যস্ত, বাড়িতে পরিবারের একটা চাপ আছে, সন্তান আছে, সব মিলিয়ে একটা খুব ব্যস্ত জীবন থাকে যে সেই সকাল থেকে রাত অব্দি দৌড় দৌড় দৌড়, তো সেই দৌড় সামলে একটা মোটামুটি প্রপার ডায়েট, যেটার জন্য কিনা খুব খরচ করতে হবে না, যেটার জন্য কিনা অনেক দূর থেকে কিছু আনতে হবে না, এরকম একটা সিম্পল ডায়েট যদি আহ আমার বিশেষ করে মহিলা বন্ধুদের জন্য সাজিয়ে দেন, সেটা কিরকম হবে?
হুম মহিলা বন্ধুদের জন্য যেটা আমি বলবো, দেখুন আমাদের খাদ্যে টোটাল ছখানা খাদ্য উপাদান, carbohydrate, protein, fat, vitamin, mineral, water. তো এক একটা এজে এক একটা উপাদান ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে।
হুম হুম
এর মধ্যেও আছে ম্যাক্রো নিউট্রিশন, মাইক্রো নিউট্রিশন। Macro মানে কি? কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এই তিনটে হচ্ছে ম্যাক্রো, মানে বড় নিউট্রিশন। মাইক্রো বলতে ভিটামিন, মিনারেল হচ্ছে মাইক্রো। তো যদি মহিলার এজ হয় থার্টি আপ, সেই ক্ষেত্রে কিন্তু মাইক্রো নিউট্রিশনকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। ইভেন আজকাল খুব ছোট বয়সেও কিন্তু পিসিওডি, পিসিওএস দেখা যায়, সেই ক্ষেত্রেও কিন্তু মাইক্রো নিউট্রিশনটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম একদম হুম
আমি একটা নর্মাল জেনারেল গাইডলাইন আপনাকে বলে দিচ্ছি। সকালবেলা উঠবেন, সকালবেলা উঠবেন, যদি কিচ্ছু না পান তাহলে আমি বলবো নর্মাল এক গ্লাস ওয়ার্ম ওয়াটার খাবেন। আর আমি ভিডিওতে বলে দিয়েছি মোটামুটি একটা জেনারেল গাইডলাইন কার জন্য কোন জলটা যথেষ্ট।
সেটা ইনক্লুড করতে পারেন। বিভিন্ন রকমের নাটস এবং সিডস তারপর ইনক্লুড করুন আপনার খাদ্য তালিকায়। তারপর যেটা আমি বলবো, ব্রেকফাস্টে প্রোটিনকে গুরুত্ব দিন, যেরকম ডিম রাখতে পারেন, আপনারা চাইলে ছানা রাখতে পারেন, পনির রাখতে পারেন, বা এই টাইমে কিচ্ছু যদি ভালো না লাগে নর্মাল ডাল সেদ্ধ আর একটা ব্রাউন ব্রেড বা নর্মাল রুটি রাখুন। সেটাও যদি সম্ভব না হয় আমি বলবো বিভিন্ন রকম ভেজিটেবল, যেরকম কুমড়ো, সুইট পটেটো, এছাড়া আপনি গাজর, এগুলো জাস্ট বয়েল করবেন, তার সাথে একটু অল্প গোলমরিচ, একটু লেবু, একটু জাস্ট সতে করে ওই ভেজিটেবলসটা খেলেন, তার সাথে একটা ডিম সেদ্ধ খেলেন, খুব ইনস্ট্যান্ট, এটা কিন্তু বানানোর কোনো ঝামেলা নেই, এটা করতে পারেন। তারপর বলবো মিড মর্নিং টাইম, যেই টাইমে কিন্তু ফ্রুটস খাওয়া অত্যন্ত জরুরি, মিড মর্নিং টাইম, সেই সময় আমি বলবো যে সাইট্রাইটস ফ্রুটস তো নিতেই পারেন, কারণ এখন কমলা লেবু, মৌসুমী লেবু অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো একটা ফলকে খাদ্য তালিকায় গুরুত্ব দিন।
হুম।
দিয়ে দুপুর বেলার খাবারে অবশ্যই স্যালাডকে প্রাধান্য দিন, স্যালাড, টক দই এবং তার সাথে একটু ভাত, ডাল, সবজি যেরকম আছে, মানে জিনিসটা করবেন এরকম ধরুন একটা পোর্শন কন্ট্রোল থালা আপনার কাছে রাখবেন, আপনি অফিসে থাকেন বা যেখানে থাকেন, খোপ খোপ যে থালাগুলো হয়, ছোট খোপটায় ভাত নিন, আরেকটা ছোট খোপে ডাল নিন, আরেকটা ছোট খোপে মাছ বা মাংস, বড় খোপটা একটু বেশি করে ভেজিটেবলস নিন, তাহলে ক্যালোরি ব্যালেন্সটা হয়ে গেল।
ওকে।
বিকেল বেলা গ্রিন টি উইদাউট সুগার, তার সাথে বিস্কুটটা বাদ দিয়ে একটু মাখানা অথবা একটু খই রাখতে পারেন। দিয়ে সন্ধেবেলা আর্লি ডিনার করুন। আর্লি ডিনার কিন্তু সব সময়ের জন্য বেস্ট।
ওকে, জরুরি।
অনেকে আমায় বলে দিদি আমি খুব বেশি হেলদি না, কিন্তু আমার পেটের ফ্যাট বেশি।
হুম।
সেন্ট্রাল ওবেসিটি শুধুমাত্র হয় লেট নাইট ডিনার করলে, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ওকে।
সুতরাং আর্লি ডিনার, আর্লি ডিনারে একদম হালকা লাইট খাবার রাখুন, সেক্ষেত্রে বিভিন্ন স্যুপ রাখতে পারেন, আপনারা নর্মাল ওটস চিলা রাখতে পারেন, জাস্ট এই প্লেন রাখুন, ডায়েট প্ল্যানটা এরকম রাখুন, তাহলেই যথেষ্ট।
খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন চন্দ্রিমা। এবং আজকের এপিসোডে একটা কথা খুব পরিষ্কার, এই অ্যান্টি এজিং এটা কিন্তু কোনো ম্যাজিক নয়, এটা পিওর সায়েন্স। এবং এই বয়স কমিয়ে রাখাটাও সময়ের সঙ্গে কোনো যুদ্ধ, কোনো টানা হ্যাচড়া নয়, এটা কিন্তু নিজের প্রতি যত্ন। এ কথাই আজকে আমাদের বুঝিয়ে বললেন ডায়েটিশিয়ান। এবং আপনারা যারা এই মুহূর্তে এপিসোড দেখছেন তাদের একটাই কথা বলার, নিজেদের যত্ন করুন, খাবারকে ভালোবাসুন, কোন খাবার আপনার শরীরের জন্য ভালো, কোনটাই বা খারাপ, এইটুকু জেনে নিলেই কিন্তু আপনার দৈনন্দিন ডায়েট এমনি অনেক সুন্দর হয়ে যাবে, অনেক হেলদি হয়ে যাবে। এই এপিসোড আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে মতামত জানান, অবশ্যই শেয়ার করুন এবং ততক্ষণ দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।
নমস্কার।